জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন। প্রথমত ব্যস্ত মানুষ, দ্বিতীয়ত অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছা ছাড়া কথা বলে না, আর অহংকারী মানুষেরা স্বার্থ ছাড়া কখনো পাশে থাকে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সারাদিনের সব কাজ শেষ করে ঘর সংসার সামলিয়ে আবার হসপিটালে যেতে হলো। চলুন সবই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার মতো যারা গৃহিণী আছেন তাদের আর কাজ কি, সকাল সকাল ঘুম থেকে উঠেই সংসারের কাজে লেগে পড়া। আমিও তাই, সকালবেলা উঠে আগে সব মানে টোটাল ঘর পরিষ্কার করে তারপরে চলে আসি রান্নাঘরে। আজকেও তাই, ঘরটা একটু পরিষ্কার করলাম, পরিষ্কার করে এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে আগে ভাতটা বসায় দিলাম, কারণ ভাতটা হইতে একটু সময় লাগে। ভাতটা বসিয়ে তারপর আমি তরকারি চুলাই দিব। তো আজকে রান্না করব পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ আবার আপনার ভাইয়া রান্না করলে খায় না, তো তার জন্য আগে ভেজে তুলে রাখবো। আর আমার জন্য কয়েক পিস কচুর মুখি দিয়ে রান্না করব। কে কে আমার মতো কচুর মুখি দিয়ে মাছ রান্না খেতে পছন্দ করেন? আমার তো একটু গরমের মধ্যে পাতলা ঝোল ঝোল সবজি দিয়ে তরকারি রান্নাই ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়া আবার একদমই উল্টো, সে সবজি দিয়ে কোনো তরকারি রান্না করলেই খেতে চায় না। যদি অনেক বেশি জোর করি তাহলে হয়তো অল্প একটু খাবে, কিন্তু নিজে ইচ্ছায় কখনোই বলবে না যে সবজি দিয়ে তরকারি রান্না করো বা সবজি দিয়ে এই মাছটা রান্না করো। তো কি আর করার, তার জন্যে কয়েক পিস মাছ ভেজে তুলে রেখে এখন আমার জন্য রান্না কচুরমুখী দিয়ে রান্না করা শুরু করলাম। আপনাদের আর মাছটা তুলে রাখা দেখানো হলো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায় এত সব কিছু দেখাতে গেলে। আর ভিডিওটা দেখে অবশ্যই বলবেন যে আমার মতো কে কে এইভাবে তরকারি রান্না করেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর সুন্দর একটা কমেন্ট করে পাশে থাকেন। তো আমি পেঁয়াজ মরিচ ভাজি করে সব মশলা দিয়ে এখন কচুরমুখী ভালোভাবে কষিয়ে নিব। একটু ভালোভাবে কষাতে হবে, তা না হলে আবার গলা চুলকাতে পারে। আমার কচুরমুখী দিয়ে এইভাবে ইলিশ মাছ রান্না করে খেতেও ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে আবার গলা চুলকায়, আবার কতবার দেখি যে গলা চুলকায় না। মনে হয় যেগুলো পানির মধ্যে থাকে ওগুলো রান্না করলে গলা চুলকায়। আর এখন কিন্তু আমি বিকেলে রান্না করতেছি, কারণ আমার সন্ধ্যার পরে যেতে হবে একটু হসপিটালে। তো ভাবলাম যে রান্না করে যাই, কারণ আসতে আসতে অনেক বেশি দেরি হয়ে যাবে, তো তখন এসে আর রান্না করতে মন চাইবে না। তাই আমি শুধু রাতের রান্নাটা করে যাইতেছি। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটাও প্রায় হয়ে গেছে। আমি একদম ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে এখন মাছটা দিয়ে দিব। পরে বলক আসলে জিরের গুঁড়ি দিয়ে তারপরে আমি তরকারিটা নামিয়ে নিব। আর আমি তরকারিতে একটু ঝোল ঝোল রাখবো। তো আমার তরকারি হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আর আমার মতো কে কে তাড়াহুড়ার সময় রাইস কুকারে এইভাবে ডাল রান্না করেন বললেন তো? তো আমার রান্না বাড়া শেষ। এখন দেখেন আমি চলে আসছি হসপিটালে। কালকে হসপিটালে অনেক পরিমাণ ভিড় ছিল, তো আসতে আসতে প্রায় রাত 12টা 1টা বেজে গেছে। দেখুন তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।